আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সৌতি দাস। কক্সবাজারে শুরু হয়েছে সাত দিনব্যাপী সনাতন সম্প্রদায়ের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই উপলক্ষে গতকাল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন আয়োজিত দিনব্যাপী অনুষ্ঠানমালার মধ্যে ছিল মঙ্গল আরতি, শ্রী শ্রী জগন্নাথ দেবের রাজবেশ দর্শন, গুরু পূজা, যজ্ঞ ও ধর্মীয় আলোচনা সভা। বিকেলে গোলদিঘির পাড় চত্বরে অনুষ্ঠিত ধর্মীয় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের হুইপ সাইমুম সরোয়ার কমল। উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরের অধ্যক্ষ রাজগোবিন্দ দাস ব্রহ্মচারীর সভাপতিত্বে এতে পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, পৌরসভার মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, জেলা পূজা উদযাপন পরিষদের উপদেষ্টা রঞ্জিত দাস সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। পরে উৎসবমুখর পরিবেশে গোলদিঘির পাড় থেকে রথযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে যোগ দেন হাজার হাজার পুণ্যার্থী ও ভক্তরা। আগামী পনেরো জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হবে এই উৎসবের। মহেশখালীতে সার্বজনীন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শ্রী শ্রী জগন্নাথ রথযাত্রা ও মন্দির সংস্কার কমিটির আয়োজনে গতকাল মহেশখালী পৌরসভার জলদাসপাড়া শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে এ বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। এ সময় মহেশখালী পৌরসভার মেয়র মকসুদ মিয়া সহ সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সঠিকভাবে রান্না করি, নিরাপদ খাদ্য গ্রহণ করি, এ প্রতিপাদ্যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি লক্ষ্যে কক্সবাজারের জেলা পর্যায়ে নিরাপদ খাদ্য বিষয়ক জনসচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রদীপ কুমার দাস। কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানের সভাপতিত্বে এতে স্বাগত বক্তব্য রাখেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা নাজমুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অতিরিক্ত সচিব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান ও খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মহসিন। প্রধান অতিথি বলেন, সংশ্লিষ্ট আইন বিধিবিধান মেনে খাদ্য প্রস্তুত, আমদানি, সরবরাহ, সংরক্ষণ, বিপণন এবং পরিবেশন করতে হবে। সরকার বিজ্ঞানভিত্তিক ব্যবস্থাপনার মাধ্যমে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গঠন করেছে বলে জানান তিনি। কর্মশালায় স্থানীয় খাদ্য ব্যবসায়ী, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অংশ নেন।
মহেশখালীতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উফশী আমন ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, সার ও নারিকেল চারা বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। তিনি বৃক্ষরোপণের পাশাপাশি সরকারি প্রণোদনা বীজ সার নিয়ে ভালো ফসল উৎপাদনের জন্য কৃষকদের প্রতি আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও উপকার ভোগীগণ উপস্থিত ছিলেন। রামুতে হাত পা বাঁধা অবস্থায় যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহত যুবক মামুন কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের খুরুলিয়া ঘাটপাড়া এলাকার মৃত মোহাম্মদ নবীর ছেলে। গতকাল রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের কাদেমের পাড়া নামক এলাকা থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। রশিদনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমডি শাহ আলম জানিয়েছেন, সকালে হাত পা বাঁধা মৃতদেহটি স্থানীয় লোকজন দেখতে পায়। পরে বিষয়টি পুলিশকে অবহিত করা হলে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। ঝিলংজা ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুর রশিদ জানিয়েছেন, নিহত মামুন একটি ইলেকট্রনিক পণ্য বিক্রয় প্রতিষ্ঠানে চাকরি করত। রামু থানার পরিদর্শক তদন্ত ইমন কান্তি চৌধুরী মৃতদেহটি উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে জানান, উদ্ধারের পর মৃতদেহের পরিচয় মিলেছে। হত্যার সঠিক কারণ উদ্ঘাটন ও জড়িতদের চিহ্নিত করার চেষ্টা চলছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে, চলবে দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা এগারো মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো।